আমাদের বাংলাদেশিদের কিন্তু অনেক গুণ আছে, আবার কিছু সমস্যাও আছে। আজকে আমি কিছু সমস্যা নিয়ে বলবো এবং যেটা হচ্ছে প্লেনের সাথে রিলেভেন্ট। সেটা কি হতে পারে? আমরা passenger হিসাবে প্লেনে অনেকেই ফ্লাই করি এবং ফ্লাই করার সময় আমরা ভুলে যাই যে প্লেনের মধ্যে কিছু ভদ্রতা মেনে চলা উচিত এবং সেই ভদ্রতাগুলো মেনে চললে আসলে যেহেতু প্লেনের মধ্যে অন্যান্য দেশের passenger রাও থাকে, এটা আসলে আমাদের দেশের মুখই উজ্জ্বল হবে। এবং এই ভদ্রতার মধ্যে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমি বলবো যে প্লেন ল্যান্ড করার সাথে সাথে আমাদের যে দাঁড়িয়ে যাওয়ার যে টেন্ডেন্সিটা আছে, এই টেন্ডেন্সিটা বন্ধ করতে হবে। আমরা জানি যে আমরা যখন বাসে চলি বা ট্রেনে চলি, আমরা কিন্তু একটা স্টেশন আসার পরে খুব চেষ্টা করি কে তাড়াতাড়ি নামতে পারবে, কিন্তু প্লেনের মধ্যে আসলে এটা চেষ্টা করে আসলে কোনো লাভ নাই, কারণ প্লেনের দরজা অবশ্যই লক করা থাকে এবং প্লেন যতক্ষণ পর্যন্ত টার্মিনালে না পৌঁছাবে, দরজা ওপেন হবে, তার আগ পর্যন্ত কিন্তু আপনি কোনোভাবেই প্লেন থেকে বের হতে পারবেন না। এই যে প্লেন থেকে বের হতে না পারা এবং এই না পারার মধ্যে যে প্লেন ল্যান্ড করার সাথে সাথে সিট থেকে উঠে দাঁড়ানোটা, এটা কিন্তু মেক সেন্স করে না। তো আমি বলবো যে এই কাজটা আমাদের আসলে না করাটা একটু বেটার, স্পেশালি because বাংলাদেশিদের যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমরা আসলে মানুষের কাছে সবসময় পজিটিভভাবে উপস্থাপন করতে চাই। আপনি যদি এমন কাউকে চেনেন যিনি হচ্ছে এইভাবে প্লেন ল্যান্ড করার সাথে সাথে দাঁড়িয়ে যায় এবং কেবিন ক্রুদের বলতে হয় ভাই আপনি একটু বসেন, অবশ্যই ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে বা বাংলাতে হতে পারে, এরকম একজন মানুষকে একটু ট্যাগ করবেন এবং তাকে এই ভিডিওটা দেখাবেন, বুঝাবেন। আশা করি এরপর থেকে তিনি শেষ মুহূর্ত পর্যন্ত ওয়েট করবেন। ধন্যবাদ।